অলোক, তুই একটু জল খা। বসে না, তোমরা বসো না সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসেছেন?
আর আমি তিন দিন ধরে বসে আছি লোকের। আমি যেন আমার পাঁচ সাতটা মিনিস্টার বসে রেখেছি।
ভগবানের কাছে আছেন।
আর পরে কথা বলছি।
দীঘায় সস্ত্রীক জগন্নাথ ধাম দর্শন, সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ। যুযুধান দুই রাজনৈতিক শিবিরের দুই মুখ মমতা বন্দ্যোপাধ্যায় ও Dilip Ghosh এক ফ্রেমে বন্দী। সৌজন্যের এই বিরল নজিরেই তৈরি হয়েছে বিতর্ক, তোলপাড় রাজ্য রাজনীতি। সমাজ মাধ্যমে যেন মন্তব্যের সুনামি, দিলীপ ঘোষের সমর্থনে কিংবা নিশানা করে একের পর এক বক্তব্য, আর তাতেই দলের অন্দরে ফাটল আরও প্রকট। ফেসবুকে বিজেপি সাংসদ সৌমিত্র খায়ের পোস্ট, একজন ত্যাগী কিভাবে ভোগী হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপবাবু। বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায়, এদের তাড়িয়ে আজ নিজেই তাদের পথ অনুসরণ করছেন। কতটা নির্লজ্জ হলে এমন আদর্শবান পুরুষ হওয়া যায় তা চিন্তার বিষয়।
উনি যে বলছেন কি উনি বিজেপিতে জন্মলগ্ন থেকে বিজেপিতে ছিলেন, তারপরে বিজেপি বিশ্বাস করছে না কেন? আমার উপরে তো বিজেপিও বিশ্বাস করে দলে নিয়ে এসছে। আমি বিজেপি করে তৃণমূলের ক্ষতি বেশি করতে পারছি, তার জন্য তো একশো ছিয়াত্তরটা মামলা হচ্ছে আমার উপরে। দিলীপ ঘোষের কাছে ফুলের তোড়া যাচ্ছে, মিষ্টি যাচ্ছে, আর আমাদের কাছে নোটিশ আসছে, পুলিশের নোটিশ।
দেখুন, দিলীপ দা যাবেন কি না তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তিনি যাবেন কি যাবেন না ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে, পার্টি এন্ডোর্স করে না এটাকে।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
হুম? এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
Dilip Ghosh একা নন, দীঘায় জগন্নাথ ধাম উদ্বোধনের সরকারি আমন্ত্রণ পান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও, তবে তিনি তা প্রত্যাখ্যান করেন।
ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার চলার ধরন, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
দিলীপ অবশ্য কোনো নেতারই ধার ধারেননি, ধরে ধরে এক এক করে উত্তর দিয়েছেন সব সমালোচনার, সঙ্গে উড়িয়েছেন যাবতীয় জল্পনাও।
Dilip Ghosh দরকার হলে রাজনীতি ছাড়বে, কিন্তু পার্টি ছাড়বে না, বিজেপি ছাড়বে না, এটা পরিষ্কার বলে দিচ্ছি। কিছু লোক হয়তো চাইছেন আমি পার্টি ছাড়লে জায়গাটা খালি হবে, সুবিধা হবে, সেটা হওয়ার চান্স নেই। যাদেরকে আমি নিয়ে এসে নেতা বানিয়েছি, যারা বিজেপি দেশে করে খাচ্ছে, তাদেরই বেশি পেট ব্যথা হচ্ছে। যাদেরকে আমি নিয়ে এসে নেতা করেছি তারা খুব চিন্তিত ভবিষ্যৎ নিয়ে। যতদিন আমার মনের মধ্যে, আমাদের কর্মীদের মধ্যে সন্দেহ ছিল না, বিভেদ ছিল না, পার্টি এগিয়েছে। যেদিন থেকে এই ধরনের অপসংস্কৃতি ঢুকেছে তখন থেকে পার্টি পিছোচ্ছে।
Dilip Ghosh বিয়াল্লিশ বছর ধরে ঘরবাড়ি ছেড়ে সমাজের কাজ করছে, দশ বছর রাজনীতি করছে। দিলীপ ঘোষের দিকে আঙুল তোলার হিম্মত কারো নেই, না পক্ষে না বিপক্ষে, যে কোনো ধরনের আমি চ্যালেঞ্জ করছি।
দু হাজার চোদ্দ সাল মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে নবান্নে গিয়ে বিমান বসুর ফিশ ফ্রাই খাওয়া নিয়ে কম বিতর্ক হয়নি। এক দশক পর এই একই রকম সৌজন্যের ছবি নিয়েও এবার তুমুল চর্চা।